একটা মাই সেভেনে পরে সেই মাইটা আসনার পোলারা লড়াইয়ে হালাইছে, বেড়ের মধ্যে পড়ছে, আমরা চার পাঁচজন টাইনে মাইয়েটা উড়াইছি।
একাত্তরের বর্বরতাকেও হার মানিয়ে জমি সংক্রান্ত পূর্ববিরোধের জের ধরে মুদি মনোহারী দোকানসহ ছয়টি বসতঘর কুপিয়ে ভাঙচুর, লুটপাট করা সহ একাধিক অভিযোগ পাওয়া গেছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ছয় আগস্ট মঙ্গলবার সকাল নয়টার দিকে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের উলুবাড়িয়া গ্রামে। সরজমিনে গিয়ে জানা যায়, উলুবাড়িয়া গ্রামে শরীফ বংশধর ও পার্শ্ববর্তী জমাদ্দার বংশধরের মধ্যে দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে বিরোধ চলে আসছে। উক্ত বিরোধীয় জমিতে বোগদখলে থাকা উলুবাড়িয়া গ্রামের বাসিন্দা মৃত্যু মালেক শরীফের ছেলে ইসমাইল শরীফ তার মুদি মনোহারী দোকানসহ দুইটি বসতঘর, মৃত্যু মকবুল শরীফের ছেলে আনোয়ার শরীফের একটি বসতঘর, আব্দুল সমেদ শরীফের ছেলে জাকারিয়া শরীফের একটি বসতঘর, মৃত্যু সুলতান আহমেদ শরীফের ছেলে অলিউল্লাহ শরীফের একটি বসতঘর, মৃত্যু হামেজ উদ্দিন শরীফের ছেলে কাদের শরীফের একটি বসতঘর, মৃত্যু আব্দুল মালেক শরীফের ছেলে এমাদুল শরীফের একটি বসতঘর, সর্বমোট একটি দোকানসহ ছয়টি বসতঘর কুপিয়ে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায় কর্তৃপক্ষরা। এ ঘটনায় অত্র এলাকাবাসী জিম্মিসহ আতঙ্কিত হয়ে পড়েছে। এ বিষয়ে ভুক্তভোগীরা কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করে যা বললেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল শরীফ, আব্দুল মালেক শরীফ, গ্রাম উলুবাড়িয়া।
আব্বার নাম? গ্রাম? এ কি হয়েছে এখানে একটু বলেন।
এখানে হইছে এক জায়গায় মনে করেন আগে থাকতে জমাজমির মামলা চলে। এই মামলা এই কারণেই আমার ইস্যুটা আছে যে আমি রাজনীতি করি, মানে আওয়ামী লীগ এই করিয়া এই সূত্রে আই আমাদের আওয়ামী লীগ কই আমার সমস্ত সব ঘর বাড়ির সমস্ত সব লইয়ে গেছে, লুটতরাজ করি। আর দোকানের যত মাল সামান আসলে সব একবারে লই গেছে। আর আমাকে সমস্ত সব পিটিয়ে উপর খালের উপর ফেলাইছে।
কারা করছে এগুলো?
করছে জমাদ্দার বাড়ি আবু জমাদ্দার, শিল্প জমাদ্দার আর জাকির হোসেন ব্যাপার আলাদার আর আলী হোসেন ব্যাপারী এইয়া। আর এর লগে সঙ্গভঙ্গ তো আছে, এরা কোনো সীমা নেই, সবাই দুইশো মানুষ।
এই জমি জমা নিয়ে কত বছর ধরে বিরোধ?
এই জমি জমা নিয়ে আজ চোদ্দ বছর পর্যন্ত বিরোধ। এগারো সালে মামলা চলে উচ্চ আদালতে। এই এই মামলার সময় এই মামলার জায়গায় এই সমস্ত সমস্ত সব আমাদের এই ঘর বাড়ি আর আমাদের বাড়ি ঘর সমস্ত সব আমাকে নামাই দিয়েছে।
দোকানে কত লাখ টাকার মাল ছিল?
দোকানে সাড়ে তিন লক্ষ টাকার মাল, ফ্রিজ হইতে যাবতীয় মুদিমাল সর্বসব, কোনো কিছু সাদা পর্যন্ত বাকি ছিল না।
বাড়িঘর সহ আপনার কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
বাড়িঘর সহ নয় লক্ষ সাড়ে নয় লক্ষ টাকার ক্ষত ক্ষতি হয়েছে।
আপনারা চান কি?
আমরা এটার বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন শরীফ, মোহাম্মদ মকবুল শরীফ, উলুবাড়িয়া।
আব্বার নাম? গ্রাম? যে এখানে কি করছে আসলে?
এখানে আসলে ঘটনা হয়েছে যে আমাদের আমাদের সাথে জমাদের সাথে বিগত দিন হইতে জমাজমি লই কাউর, এই জমাজমি লই কাউডর ইস্যু করিয়া রাজনীতি ব্যাপার টানিয়া তাদের বাড়িঘর লুটতরাজ করে সব নিয়ে যায়, বাড়িঘর কোপাই কোপাই থুয়ে গেছে, একটা বাতের পাতিল পর্যন্ত আমাকে ওখান থুয়ে যায় নাই, এবং দুইটা ঘরে আগুন দিছে আর বাকি সব লুট সব লইয়ে গেছে। এর আমরা আমি সূক্ষ্ম বিচারটা চাই।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আব্বার নাম ইসমাইল শরীফ, গ্রাম উলুবাড়িয়া, থানা মঠবাড়িয়া।
এ জায়গায় মঙ্গলবার সকাল নয় ঘটিকার সময় এই দুর্পক্ষের আইয়া আমাকে ঘর বাড়ি ফিরেছে এবং আমরা আজ চোদ্দ বছর পর্যন্ত আমাদের এই জমি নিয়ে মামলা চলতে আছে। এখন এইটা রাজনৈতিক ইস্যুটা নিয়ে আমাদের এই ঘর বাড়ি এবং দোকানপাট লুটপাট করছে এবং ঘরে দুটো ঘরে আগুন দিয়েছে, পাঁচটা ঘর কোপাইছে এবং দোকানে যত মালামাল ছিল তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার মাল, ফ্রিজ, টিভি এগুলো সব ডায়াবরি হারা নিয়ে গেছে।
কারা নেছে?
নেছে এই জমাদ্দার আবুল জমাদ্দার, তারপরে শিপলু জমাদ্দার, তারপরে আলী হোসেন ব্যাপারী, জাকির হাওলাদার, আরও আরও অনেক মানুষজন নিয়ে প্রায় এক শতাধিক মানুষ নিয়েছে এবং তারা অনেক দাহান রান্দা কুড়াল এগোর সঙ্গে নিয়ে এসেছে, বুঝলেন। এদের এদের কারণে কোনো আশেপাশের কোনো এলাকার মানুষ এদের পাশে কোনো বেরতে পারে নাই। হ্যাঁ, এরা ফিরেইতে এসে অনেক মানুষে তাদেরকেও হুমকি ধুমকি দিয়ে তাদেরকে তারাই দিছে। আমরা সুষ্ঠু বিচার চাই।
এই আমার ঘরে দোকানপাট ভাঙ্গে লই গেছে, আইয়ে সমস্ত লুটপাট করে লই গেছে, ঘর দুয়ার ভাঙ্গে চুরিয়ে যত চাল পাত আনলে সব লই গেছে। বাচ্চা একটা স্কুলে পড়ে, হ্যার ব্যাগটা পর্যন্ত লই গেছে, গুঁড়ো গাড়ে কাপড় চোপড় তো একটা পর্যন্ত লই গেছে, ঘরে আগুন জ্বালাই দিয়ে গেছে, ল্যাপটপ সব সব পুড়িয়ে গেছে।
তো এইটারে সারপ্রাইজ টিভি কে কোখানে ছিল?
আমাকে কোনো নাই, মহিলাকে তিনবার লড়াই বাড়ির মধ্যে গেছে। সেই এরপর একটা মাইয়ে সেভেনে পরে সেই মাইটা আসনার পোলারা লড়াইয়ে হালাইছে, বেড়ের মধ্যে পড়ছে, আমরা চার পাঁচজন টাইনে মাইয়েটা উড়াইছি। এই এর পূর্ণ বিচার চাই আমরা, এই এর বিচার চাই। আর কই গেছে এক সপ্তাহের মধ্যে বাড়িঘর ছাড়বি না তোকে বাড়িঘরে আগুন দেবো। এখন বর্তমানে এগারোটার খবর যে বাড়িঘর দিয়ে তোতে না নামে তাই আজ কালকের দিনের ভিতর পেট্রোল মারবে, এই বাড়িঘরে এই পেট্রোল মারি যাইবে। আর আমার পোলা তারেক আজ আঠারো বছরের বয়স চলে, ও বলে আওয়ামী লীগ করে, আমার ঘরে এই তিনবার বের দিয়েছে, আমার এই পোলা তুলে লই যাবে, আর আব্বারে আর ওর এক চাচারে তিনজন মান লই যাবে। কালকের কথা এই তিন দিন পর্যন্ত আমরা সারা দিন রাতে পাহারা দিয়ে বাচ্চা রাখি বাড়ি। এই আমার পোলার উপরে হামলা, আমরা বলে আওয়ামী লীগ করছি, সেই জন্য আমার উপরে এই হামলা। রাস্তার উপরে দোকানপাট, এই রাস্তার উপরে কেউ বাপদাদার জায়গায় দোকান না, এই কি উপলক্ষে ভাঙছে, আমাকে একটা সূক্ষ্ম বিচার চাই।
আমার নাম নার্সিং। আমি পাক চড়াইছি সাড়ে নয়টা বাজে। আমার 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 জামাই যে বাজার করে, আমি সকাল সকাল পাক করাই চড়াই, এই বাতের পাড়ে পাক খাই ফালাই গেছে। আর আমার ঘরে জাল সব লই গেছে। আলমারির ভিতরে আমার স্বামী আমার তো তেরো হাজার টাকা দিলে আমি থুইছি, আমি যে সরামো এটা আমার সুযোগ করা হয় নাই। আমার ঘরে ফেলে নামাই দিয়ে এরা সব কিছু লুটিয়ে আমার লই গেছে। আমার সব কিছু এরা বস্তা ভরে সব কিছু আমার লই গেছে। দুই বস্তা চাউল আনছে, হ্যাঁ হ্যাঁ আগের দিন হ্যাঁ হেরা লই গেছে। আর আমার বাচ্চা কাচ্চা লই আমার বড় বিতে আছি, আর আমি বিচার
কারা নেছে চেনেন হবে আপনি?
আমরা আমরা সুষ্ঠু বিচার চাই।
আপনারা চান কি?
আমি মাদ্রাসায় পড়ি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমি আমার দরজায় বসা ছিলাম, আমারে সাতাশ জন ছেলেরা আমারে লড়ান দিছে। আমি সেখান থেকে দৌড়ে আমি বেড়ে পড়ছি। তারপরে আমারে আমার চাচিরা টান দিছে, আমাদের চাচিদেরও লড়ান দিছে। আমি আর সূক্ষ্ম বিচার চাই। আমাদের হাজারো হাজারো টাকা নষ্ট করে তারা এরকম করছে। আমার এক চাচার লাখ লাখ টাকা নষ্ট করছে, এর বিচার আমরা চাই।